আসসালামু আলাইকুম। শীতকালীন সবজি দিয়ে আর নুডলস দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। সকালে কিংবা বিকালের নাস্তা হিসাবে বা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। এখন আমি কিছু সবজি কেটে নিব। প্রথমে আমি গাজর কেটে নিচ্ছি, ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। যে এইভাবে আপনারা কেটে নেবেন। তারপরে নিয়ে নিচ্ছি ব্রকলি। ব্রকলিগুলিও আমি ছোট করে কেটে নিব। এখানে আপনারা যে কোনো ধরনের সবজি নিতে পারবেন। আমি এখানে সবই হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এখানে সবটুকু দিব না, অল্প একটু দিব। এটাও আমি ছোট করে কেটে নিব। এই তো সবগুলো সবজি মোটামুটি কাটা হয়ে গেছে। এখন চুলায় একটা পাত্র বসিয়ে 1 টেবিল পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন বা রান্নার কুকিং অয়েলও ব্যবহার করতে পারেন। এখন 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিছি আর মিষ্টি জিরা হাফ টেবিল চামচ। রসুনগুলি লালচে হয়ে আসলে এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি 1.5 লিটার পরিমাণ পানি দিছি, আর কম বেশি লাগলে আরও দেওয়া যেতে পারে। নর্মাল পানি দিয়ে দিলাম। পানিটা বগল আসা পর্যন্ত ওয়েট করব। এখন আমি এই তো সবজি দিয়ে দিলাম। সবজিগুলি 80% বয়েলে আসবে, বেশি সিদ্ধ করা যাবে না। এখন সবজিগুলি তুলে ঠান্ডা পানির মধ্যে রেখে দিব। আর ঠান্ডা পানি রাখলে কালারটা নষ্ট হবে না, কালারটা ঠিক থাকবে।
সবজিগুলো ওঠানোর পর ওই পানিতে আমি নুডলস দিয়ে দিচ্ছি। এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস আছে।
আপনারা এখানে পরিমাণটা বুঝে দিতে হবে নুডলস। 1 প্যাকেটও দেওয়া যেতে পারে, 2 প্যাকেটও দেওয়া যেতে পারে। এখন নুডলসে থাকা মশলাগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, আপনারা হোয়াইট পেপারও দিতে পারেন। আমি এখানে একটা টমেটো কেটে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে দেব নেড়ে চেড়ে। এখানে 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিছি আর দিয়ে দিছি লবণ পরিমাণ মতো। আর আপনারা জাল কীরকম খান সেই অনুযায়ী মরিচ দিবেন, জাল না খেতে চাইলে দিবেন না। এখন আমি সেই সবজিগুলা পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। দেখছেন এখন কালারটা কি সুন্দর দেখাচ্ছে ঠান্ডা পানিতে রাখার কারণে। শীতকালীন ভেজিটেবল দিয়ে নুডলসের স্যুপ এভাবে তৈরি করে দেখবেন, অনেক টেস্টি হয় স্যুপটা।
এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকে গুলিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম এবং নাড়তে থাকতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে।
এই তো স্যুপটা রেডি হয়ে গেছে। খুবই টেস্টি একটা স্যুপ হয়েছে। তৈরি করবেন আর খাবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন, আর লাইক ও একটা শেয়ার করতে বলবেন না। খুবই মজার একটা রেসিপি, দারুণ রেসিপি। এটার সাথে ইচ্ছা করলে আপনারা চিকেনও অ্যাড করতে পারেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।